জাগো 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 জাগো।
আমি জেগে গেছি। So hey guys, this welcome back to another video. তো গাইস, আর একদিন পরেই হচ্ছে মা দুর্গার পুজো, তাই ইনস্টাগ্রামে, ফেসবুকে আর ইউটিউবে এখন কাদের বেশি উপদ্রব সেটা তোমরা ভালো করেই জানো। তো চলো তাদেরকে একটু ভালো করে দেখে নেওয়া যাক। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে গুরুজন আর ছোট ভাই বোনরা কি স্কিপ করে দাও, আর যারা দেখছো তারা টুক করে কানে হেডফোনটা পরে নাও। পরে নিয়েছো? চলো।
আমি দুর্গা।
ভাগ্যিস তুমি বললে, নাহলে তো আমরা বুঝতেই পারতাম না যে তুমি মা দুর্গা।
আমি মহিষাসুর।
না কাকা, তোমার কোনো দিক থেকে মহিষাসুরের মতো লাগছে না। হ্যাঁ, একটা কাজ যদি করতে পারতে তাহলে তোমাকে পুরোই মহিষাসুরের মতো লাগতো। দেখবে গাড়ির ইঞ্জিন থেকে বেরোনো পোড়া মোবিলটা যেটা হয় না, সেটা যদি তুমি নিজে পুরো সারা শরীরে মেখে আসতে তাহলে তোমাকে পুরো একদম মহিষাসুরের মতনই লাগতো।
আমরা দুজনা স্বামী স্ত্রী।
মা দুর্গার মহিষাসুর স্বামী স্ত্রী কবে থেকে হয়ে গেল? তোমরা কোন মহালয়া দেখেছো?
জানি না।
আমি দুর্গা সেজেছি, অভিনয় করেছি। আমার বর অসুর সেজে অভিনয় করেছে।
ও আচ্ছা, তোমরা অভিনয় করার জন্য সেজেছো, তাহলে ঠিক আছে।
আমরা অভিনয় করি, আমরা সত্যিকারের কিন্তু অসুর আর দুর্গা নয়।
সেটা আমরা ভালো করেই জানি যে তোমরা আসল মা দুর্গা না, কারণ আসল মা দুর্গা কখনো এইসব রিলস ফিলস ভিডিও বানিয়ে ইনস্টাগ্রামে আপলোড করবে না।
সঠিক বলেছেন।
ও কাকা, তুমি এরকম ভাবে তুমি আসছো হ্যাঁ হ্যাঁ করে, আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম।
নাটক কম করো প্রিয়।
আমি অমর, আমি অমর।
এরকম ভাবে তোমাকে কোনো দিক থেকে মহিষাসুরের মতো লাগছে না, মনে হচ্ছে চায়ের দোকানে চা খেতে খেতে কেউ একটা খুব হাসির কথা বলে দিয়েছে আর সেটা শুনে তুমি হাসছো।
মস্ত জোক মারা রে, ইয়া হাস রে হালকাট হাস।
আবার যাও ওদিকে যাও। আর বলি হাতে ওগুলো কি অস্ত্র? বাড়ির থেকে হাতা খুনতে নিয়ে চলে এসো।
এই একই।
আমার লাইফে আমি প্রথমবার বাড়ির ভেতরে পাঁচিল দিয়ে ঘেরা, তার ভিতরে মা দুর্গার অসুরের যুদ্ধ হতে দেখলাম। না মানে ছোটবেলা থেকেই দেখে আসছি যে আকাশের মধ্যে মেঘের ওপরে মা দুর্গার অসুরের যুদ্ধ হতে, আর এখানে বাড়ির মধ্যেই। আর এটা যাদের বাড়ির সামনে হচ্ছে তাদেরকে আলাদা করে টিভি বা রেডিও চালিয়ে মহালয়া দেখতে হবে না, চোখের সামনে পুরো লাইভ যুদ্ধ দেখতে পারবে।
তুই একটা নারী আমাকে মারবি? হ্যাঁ।
আর বলি কি একটু অস্ত্রগুলোকেও চালাও, শুধু কি হাতে ধরে রাখলে চলবে? দাও অসুরের পিঠে এক খুন্তির বাড়ি। বিশ্বাস করো মাসি, তোমার এই জাগো জাগো আওয়াজ যদি একবার মা দুর্গা শোনে না, তাহলে তোমাকে কিন্তু ভালো করে ঘুম পাড়িয়ে দেবে। মানে এনাকে দেখে কি কোনো দিক থেকেও মা দুর্গার মতো লাগছে?
নেই।
এটা হচ্ছে একটু কম বাজেটের মহালয়া, যেটা কিনা ছাদের ওপরে হয়। এখনই না মাসে তুমি মা দুর্গা এরা অসুর সেজেছিল, কোনটা বলো? দুটোর মধ্যে কোনটা অসুর সেজেছিল? ও ওইটা। এখনই তো তোমাদের মধ্যে যুদ্ধ হচ্ছিল, আবার প্রেমও শুরু হয়ে গেল।
কেউ হেলা ডালা না।
ও তোমার বাড়ি তাহলে কল্যাণীতে? দাঁড়াও এক মিনিট। হ্যালো, হ্যাঁ ভাই বলছি অষ্টমীর দিন যে আমরা কল্যাণীতে যাওয়ার প্ল্যানটা করেছিলাম না, হ্যাঁ ভাই সেটা ক্যান্সেল, আর যাবো না। না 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 কোনোদিনই যাবো না। না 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 কল্যাণীর দিকে আমি যাবোই না ভাই, আমি শুধু কলকাতার দিকে যাবো। হ্যাঁ নে রে ভাই, এগুলো মেয়ে না? আমি এতক্ষণ ধরে ভাবছি হয়তো এগুলো মেয়ে, যদিও বা আমারই ভুল আছে, কারণ কোনো সুস্থ মস্তিষ্কের মেয়ে আর যাই করুক কিন্তু এই মাসির কাছে আর যাবে না।
ঠিক বলেছিস।
নাও এই নেকি দিদিটাও চলে এসছে। মানে সারা বছর এরা শুধু চাটাচাটি করে, মানে চকলেট চাটাচাটি করে, আর এখন এসছে মা দুর্গা সেজে।
ঠিক বলেছো।
কটা চলে গেল, আমি আর ভিডিও করতে পারবো না, পেছনে চলে যাচ্ছে।
Thank you কাকা, thank you, heavy কাজ করেছো। আসবে না, একদম ডাঙায় ফিরে আসবে না। যতদিন না পুজো কাটছে ততদিন তুমি নিজের নৌকাটাকে পুকুরে মাঝখানেই বেঁধে রাখবে। দরকার পড়লে নিজের আরো যতগুলো পার্টনার আছে সবাইকে বলে দেবে যে যতদিন পুজো চলছে নিজেদের নৌকাগুলোকে যাতে পুকুরে মাঝখানেই বেঁধে রাখে, কিছু হয়ে যাক ডাঙায় যাতে না নিয়ে আসতে। এটাও কি ভিডিও করে জানানো দরকার? আমি একটা কাজ করব, আমি যদি প্যান্ডেলে ঘুরতে ঘুরতে নিজের কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যায় তাহলে আমি সেখানে তাদেরকে কিছুই বলবো না, পরের দিন এসে ভিডিও করে তাদেরকে বলবো, এই জানিস আমি না তোকে ওখানে দেখেছিলাম, জানিস আমি না ওই প্যান্ডেলে তোদেরকে দেখেছি। আর তোমরাও যদি আমাকে কোনো প্যান্ডেলের মধ্যে দেখে থাকো তাহলে সেখানে তোমরা আমাকে কিছুই বলবে না, ঠিক আছে? পরের দিন এসে ভিডিও করে বলবে যে আমি তোমাকে ওখানে দেখেছিলাম, ঠিক আছে? আর বাই চান্স আমি যদি তোমাদেরকে দেখে টেকে নিই তাহলে তোমরা লুকিয়ে পড়বে, কারণ ভিডিও করে বলতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
পরিয়ে দিই তো চুলটা, দিয়ে না শুধু চুলটা কি কিছু দিন
মানে মা দুর্গা এবার নকল চুল লাগাবে?
তোমরা অনেক রকম দুর্গা দেখেছো, এরকম দুর্গা কোনোদিন দেখেছো? দেখো দুর্গা ঠাকুর এখন কচা নিয়ে খেলতে বসেছে।
এটা একদম ঠিক কথা বললে দিদি, প্রথমবার এরকম মা দুর্গা দেখলাম যে কিনা ফটোশুট বাদ দিয়ে পাথরের উপরে বসে খেলা করছে। জানি না আর কি কি দেখতে হবে।
কি বলবো, যাই হোক।
এ মা, দুর্গা ঠাকুর আবার থামস আপ খায় নাকি?
জানি তোমরা যখন মা দুর্গা সেজেছো তখন শুধু থামস আপ কেন, আরো অনেক কিছুই খাবে। এরপরে হয়তো গিয়ে দেখবো কোনো দোকানে বসে হয়তো চিকেন লেগ পিস খাচ্ছে।
Chicken leg piece.
আরে কাকিমা, মা দুর্গা সেজেছো সে না হয় ঠিক আছে, কিন্তু এবার একটু ডায়েটটা বন্ধ রেখে একটু ভালো করে খাওয়া দাওয়া করো, কারণ তোমাদের এরকম ভিডিও দেখে মা দুর্গা জাগতে পারবে কিনা জানি না, কিন্তু আমরা আর জাগতে পারবো না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
চলো আজকে একটু অন্যরকম ভিডিও বানাই।
কেন অন্যরকম ভিডিও বানানোর কি দরকার আছে? সারা বছর যেরকম ভাবে থাকো সেরকমই ভিডিও বানাও। না না, অতটাও ভালো লাগছে না। এটাই বেশি ভালো লাগছে। আরে নিতে হবে না, কি লাভ নিয়ে, শুধু মা দুর্গা সাজার জন্য নিচ্ছ, আবার তো পুজো শেষ হলে নিজের আসল ড্রেসেই চলে আসবে।
ঠিক বলেছিস।
আরে দিদি, পুজোটা কমসে কম শেষ হতে দাও, এখনই চলে আসলে নিজের আসল ড্রেসে।
তো মহা মুশকিল ভাই।
আর দিদি, তুমি তো যা ড্রেস দিয়েছো, মা দুর্গা যদি একবার তোমাকে দেখে তাহলে এইবারের পর তার মহিষাসুর হবে না, তোমার হবে।
সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায় না? তোকে বললে দুর্গা ঠাকুরের মতো লাগবে।
আমি তো ভেবেছিলাম শুধু হয়তো মেয়েরাই মা দুর্গা সেজে ইনস্টাগ্রামে এসে রিলস করে, কিন্তু তুইও। যাই হোক গাইস, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ছোটরা বড়রা গুরুজনরা যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে জানাই পুজোর অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা। আরেকটা কথা, ভিডিওটা কেউ কিন্তু খারাপভাবে নেবে না, সবাইকেই ভালো লাগছিল, জাস্ট একটু মজা করার জন্য কথাগুলো বলেছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।